টাকা জমিয়ে আমাকে দেবে, আমি তাদেরকে বাকি পার্সেল কেন দেব না? একজনকার কারণে আমি সব মানুষকে তো খারাপ বলতে পারি না। আমি কেন বাকি দেব না? মেয়েরা সংসার টাকা জমাবে, জমে অর্ধেক আমাকে দেবে, আবার পরের সপ্তাহে কিছু দেবে, আবার পরের সপ্তাহে কিছু দেবে।
এইভাবে করেই তো লেনদেন করা হয়।
থ্রি পিস তার পরা হয়ে যাবে। থ্রি পিস আমরা তো অনেক শখের জিনিস, আমরা টাকা জমার কারণে কিন্তু নিতে পারি না, নিতে পারি না মা, পরতে পারি না। তা আমি যদি এই সুযোগটা দেই, তাহলে আমার মেয়েরাও কিছু নিতে পারছে, পরতে পারছে, আমারও লেনদেন হচ্ছে, আমারও ব্যবসাটা চলছে, 100 টাকা আমিও লাভ পাচ্ছি। অনেক আমার মেয়ে, যেমন ধরে আরশি, শোভা, আমাকে খরচ শুদ্ধ টাকা পরে ওরা বিকাশ করে, খরচও দেয় আমাকে।
ওরা ওই মানে টাকা দিতে পারছে না, পরে পার্সেলও নিতে পারছে না।
পরে পার্সেলও নিতে পারে।
ওরা বলতেছে যে আন্টি আমি টাকাটা দিই, তারপর আপনি
তারপর পার্সেল পাবেন। আমি কিন্তু অলরেডি পাঠাইতে চাই, তারা বলতেছে না,
আমি আগে টাকা দিই তারপর আমি।
তাহলে আমি যদি এইরকম মন মানসিকতা না রাখি, তাহলে আমি মেয়েদের শখ কেমন করে পূর্ণ করি? অনেকেই আছেন টাকা আছে 500 টাকা আমি নিতে